হাই দোস্ত, কেমন আছিস?
কি অবস্থা? হ্যাঁ ভালো আছিস?
হ্যাঁ, কি খবর?
এই তো বসে আছি। তো তোর দিনকাল কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে, তোর কেমন যাচ্ছে?
না রে দোস্ত, আমার দিনকাল ভালো যাচ্ছে না।
কেন
ভাবতেছি বিদেশ চলে যাবো, দেশের যে পরিস্থিতি রাজনীতির, তাতে কি হয় তার ঠিক নেই।
বলিস কি, তুই বিদেশ চলে যাবি?
হ্যাঁ দোস্ত, আমি বিদেশ চলে যাব। তো
দোস্ত তুই গেলে তো আমার ভালো লাগবে না রে একা একা।
তাহলে চল দুজন একসাথেই যাই, যেহেতু ছোটবেলা থেকে একসাথেই ছিলাম, এখন বিদেশেও একসাথেই করি, সমস্যা কি?
না রে, আমি এই বাংলা ছেড়ে কোথাও যাব না। তাহলে সত্যি চলে যাবি?
হ্যাঁ দোস্ত।
তাহলে যা, আর যাওয়ার আগে বলিস।
আচ্ছা ঠিক আছে।
থাকিস, ভালো থাক। আচ্ছা
হ্যালো, হ্যাঁ দোস্ত তুই কই? হ্যাঁ আমি তো আমার বাসার সামনে দাঁড়ায় আছি। আর আচ্ছা ঠিক আছে।
দোস্ত, চল বাজারে যাই, তোর জন্য একটা গেঞ্জি কিনে নিয়ে আসি, চল।
চল।
ভাই কি লাগবে?
ভাই কিছু ব্র্যান্ডের গেঞ্জি দেখান।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। হ্যাঁ একটু ভালো করে এগুলো গোছাও।
ভাই গেঞ্জি দেখান।
আচ্ছা ঠিক আছে। এই যে ভাই এটা দেখেন, এটা মার্বেল কোম্পানি। এই যে আরেকটা আছে, অনেক সুন্দর কালার, নেভি ব্লু কালার।
ভাই কালার গুলো দেখান, একটু কালার বেশি যেগুলো সেগুলো দেখান।
আচ্ছা ভাই এটাও নিতে পারেন ভাই, কালার গ্যারান্টি, ঠিক আছে?
দুই দিন পরে তো উঠে যায়।
না ভাই এগুলো কালার গ্যারান্টি ভাই, ফেরত ভাই,
কোয়ালিটি ভালো।
কালার উঠে গেলে ফেরত ভাই, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
নে তোর কিনে দিব, তুই নে, তোর পছন্দ কর কোনটা লাগবে।
দোস্ত তুই আমারে দিবি, তুই পছন্দ করে আর মালটা তুই আমারে গিফট করবি।
এই যে
এটা
এটা
ঠিক আছে, না ভাই আরেকটা দেখান।
আর এই যে এটা কফি কালার আছে ভাই,
এটার অন্য কোনো কালার নেই?
এটা এটার কালার হ্যাঁ আছে।
দেখি, এই কালারটা দেখি, এই যে এই যে যেটা
এই কালারটা, এইটা এটা আর এই যে
এটা চলে না, চলে না, চলে না।
এটা প্যাক করে দেবো। আচ্ছা ঠিক আছে,
আমার একটা গেঞ্জি দিলেই তো ভাই, এটা প্যাক করে দিন।
আচ্ছা ব্যাগ দাও তো ভাই। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। ভাই আপনারা আমার ডেইলি কাস্টমার, বুঝছেন, আপনাদের কাছে বেশি হয়রানি।
এটা দেন না ভাই, আপনি একটা দেন।
হ্যাঁ ভাই আপনার দরকার নেই। আচ্ছা ভাই আসেন ভাই। হ্যাঁ।
আচ্ছা।
হ্যালো দোস্ত। হ্যাঁ, আমি তো তোদের ছেড়ে আর বিদেশ যাচ্ছি না। দোস্ত, এ আমি কি করতেছিলাম, তোদের রেখে চলে যাচ্ছিলাম। আমি তো আর যাচ্ছি না, এই বাংলার মাটিতেই থেকে যাচ্ছি তোদের মাঝে। এই বাংলার মাটির গন্ধ আমাকে আর বিদেশ যেতে দিল না রে, দিল না।
বন্ধুরা, যারা এতক্ষণ কষ্ট করে এই আমাদের ছোট্ট নাটিকাটি দেখলেন, আমি তাদের উদ্দেশ্য করে বলি, বন্ধুরা তোমরা সবাই নিজ নিজ দেশকে ভালোবাসো এবং আমাদের এই ছোট্ট নাটিকায় যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তী ভিডিও যাতে সঠিকভাবে পরিচালনা করতে পারি। ধন্যবাদ।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সর্বপ্রথম আপডেট পেতে। আমরা আবারও হাজির হব নতুন নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।